সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি সুমি বলছি বরিশাল থেকে। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
দীর্ঘ তিন বছর পরে আমি বাবার বাড়িতে এসেছি। আমি, আমার বোন, আমার ভাইয়ের ফ্যামিলি সবাই মিলে একসাথে এসেছি। তো বাবার বাড়িতে সবাই মিলে খুব সুন্দর একটা সময় কিন্তু আমরা কাটাচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু গ্রামের সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে যায়। আর আমরা শীতে যখনই গ্রামে আসি তখনই এই খেজুর গাছের ফেসি দিয়ে একটা আনন্দ করি। তো সেটা কি সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো বাচ্চাদেরকে নিয়ে, আমার চাচাতো বোনকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম এই খেজুর গাছের ফেসিগুলো সংগ্রহ করার জন্য। এগুলো সংগ্রহ করতে আমাদের বাড়ি থেকে একটু দূরে যেতে হয়েছে। আর যেহেতু অনেকগুলো আমরা নিয়েছি, সবাই হাতে হাতে করে নিয়ে এসেই এই যে এক জায়গায় জড়ো করে রাখা হচ্ছে। আর এগুলো দিয়ে আজকেই কিন্তু কিছু করা হবে না, এগুলোকে আজকে ভালো করে রোদে শুকাতে হবে, তারপর এটা দিয়ে কালকে একটা কর্মকাণ্ড করা হবে। আর এটার জন্য দরকার পড়বে আমাদের কচু পাতা। তো আমি দেখছিলাম কোনখানের কচু পাতাগুলো বড়, তো ভালো করে দেখে মোটা সোটা দেখে আমি দুইটা কচু পাতা নিয়ে এলাম আমার চাচাতো বোনকে সাথে নিয়ে গিয়ে। আমরা শীতের সিজনে যখন গ্রামে আসি তখন এই কাজটা সবসময় করি, আর এতে কিন্তু সবাই অনেক আনন্দ পায়। এই কাজে আমার রশি লাগবে, তো আমি কিছুটা রশিও রেডি করে রাখলাম যাতে কাজের সময় আর খোঁজাখুঁজি করতে না হয়। আর এই কাজটা করতে হবে রাতে, তো আমার বোন কিন্তু শুরু করে দিয়েছে, উনি আবার এই বিষয়ে একদম মাস্টার। তো এই খেজুরের ফেসিগুলোকে কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে নেওয়া হচ্ছে, আর সবগুলো একসাথে ব্যবহার করা হবে না। আমরা সবাই মিলে অনেকগুলো এই খেজুরের ফেসি কিন্তু জোগাড় করেছি। তো কিছুটা পরিমাণ নিয়ে সেটাতে আগুন দিয়ে দিয়েছে। আর আমার ছেলে তো পাশে আছেই, কারণ ওর তো আগুন দেখলে মাথা ঠিক থাকে না। আর আমাদের বাড়ির সবাই কিন্তু এসে জড়ো হয়েছে এই আনন্দে সামিল হওয়ার জন্য। তো আমার বোন হচ্ছে কিন্তু এই বিষয়ের মাস্টার, আর আমার চাচাতো বোন হচ্ছে হেল্পার। এরা দুজন মিলেই সবসময় এই কর্মকাণ্ডটা করে। আর এই যে মুনিয়া পাখি, সে তো অবাক, আম্মু আগুন ধরাচ্ছে, আম্মু ব্যথা পাবে। সে বারবারই বলছিল আম্মু ব্যথা পাবে, আম্মু ব্যথা পাবে।
এখন বলি আমরা আসলে এই খেজুরের ফেসি দিয়ে করবোটা কি। আমরা এটা দিয়ে তারাবাতি ঘোরাবো। গ্রামের বাচ্চাদের এটাই হচ্ছে মজা। আমাদের ছোটোবেলায় এখনকার সময়ের মতন বিভিন্ন ধরনের আতশবাজি, তারাবাজি এগুলো কিন্তু একদমই পাওয়া যেত না। আর তখন আমরা এভাবে খেজুর গাছের ফেসি পুড়িয়ে তারাবাতির আনন্দ উপভোগ করতাম। এত সুন্দর সুন্দর তারাবাতি যে কিনতে পাওয়া যায় আমরা কিন্তু তখন জানতামই না। তো আমার চাচাতো বোন ওদিকে রশিটা রেডি করে নিচ্ছে, আর আমার বোন এই যে খেজুরের ফেসিটা ভালো করে পুড়িয়ে এখন এটাকে একটু লাঠি দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ভেঙে দিচ্ছিল। আপনারা দেখতে থাকেন এটা দিয়ে শেষ পর্যন্ত কি হয়। আর দেখতে দেখতে যদি কারো ছোটোবেলার কথা মনে পড়ে যায় অথবা কেউ যদি এই বিষয়ের সাথে পরিচিত হয়ে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগবে। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, আমি বরিশাল আসার পরে যতগুলো ব্লগ শেয়ার করেছি সবগুলো ব্লগেই কিন্তু আমি আপনাদেরকে দুইটা তিনটা করে বরিশালের ভাষা শেখাচ্ছি। আমি জানি অনেকেই বরিশালের ভাষা পারেন, কিন্তু তারপরেও আমার ব্লগের মধ্যে যে জিনিসগুলো আসছে তার বরিশালের মানে ভাষায় যে নামটা সেটা কিন্তু আমি বলে দিই। তো এখন এই যে খেজুরের ফেসি পোড়ানোর ছাইটা এই কচু পাতার মধ্যে ঢুকিয়ে পাতাটাকে ভালো করে মুড়িয়ে এখন সুন্দর করে বেঁধে নিচ্ছে আমার বোন। আর এই বাঁধতে বাঁধতে ভিতরে আগুনের পরিমাণটা একটু কমে গিয়েছিল, তো এখন আবার একটু আগুন দিয়ে সেটাকে আবার একটু ঝালাই দিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে লাইটটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ তারাবাতি ঘোরানোর সময় লাইট জ্বালানো থাকলে কিন্তু এর আসল সৌন্দর্য উপভোগ করা যাবে না। এই যে এখন সবাই একদম রেডি, যে যার পজিশন নিয়ে নিচ্ছে দেখার জন্য। আর এই যে আমার বোন বিসমিল্লাহ বলে শুরু করে দিল। দেখেন তো কত সুন্দর লাগছে। আমি ঠিক মতন ভিডিও করতে পারিনি, কারণ অনেক লোকজন, এদেরকে ঠেলাঠেলি করে ভিডিও করাটা তেমন একটা সম্ভব হয়ে ওঠেনি। আর আমরা শীতের সিজনে যখন গ্রামে আসি তখন কিন্তু এই জিনিসটা উপভোগ করার চেষ্টা করি এবং সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। এই কাজটা কিন্তু এত সহজ না, অনেক কষ্টের, কারণ এই যে দড়ি দিয়ে ঘোরানো, ঘোরানোটা কিন্তু অনেক কষ্টের। এই যে আমার বোন বারবার কিন্তু থামিয়ে দিচ্ছিল, তারপরে আবার ঘোরানোর চেষ্টা করছিল। প্রথম একটা ঘোরানো হয়ে গেছে, কিন্তু প্রথমটা বেশি ভালো হয়নি, কারোরই মন ভরেনি। তো এখন আবার ঘোরানো হবে, কিন্তু একটা ঘোরানোরও একটা ঘোরানোরই প্রস্তুতি ছিল, কচু পাতা কম নেওয়া হয়েছিল। তো এখন সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো কচু পাতা আবার নিয়ে আসা হবে এই রাত্রেবেলায়, আর আরও একটা ঘোরানো হবে। তো আমার বোন চাচাতো বোন মিলে ওরা কচু পাতা নিয়ে আসছে। আর দেখেন দর্শকের অবস্থা, এখানে তো কম, ক্যামেরার পিছনে কিন্তু আরও অনেক দর্শক আছে।
গ্রামের বাড়িতে তো কয়েকটা ঘর নিয়ে একটা মানে বাড়ি থাকে আর কি। তো আমাদের বাড়িতেও কিন্তু পাঁচ সাতটা ঘর, সবগুলো ঘরের মানুষজন আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য চলে এসেছে। এভাবে আনন্দ ভাগাভাগি করতে তো আর টাকা পয়সার প্রয়োজন পড়ে না, কিন্তু সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটানো যায়। এই যে ফেসিগুলোকে পুড়িয়ে নেওয়া হয়েছে, আর এবার দুইটা পুরনো স্যান্ডেলের সাহায্যে এই আগুনটাকে তুলে নেওয়া হচ্ছে। এই কাজটা অনেক কষ্টের এবং অনেক রিস্কি, কিন্তু শেষে যে মজাটা পাওয়া যায় সেটাতে কিন্তু সবাই অনেক তৃপ্ত হয়। তো এই কাজগুলো ছোটোবেলায় করা হতো, এখন বড়বেলায় এসেও এই কাজগুলো করে সমান আনন্দই কিন্তু পাওয়া যায়। যেমন আনন্দ পাই আমরা, তেমন আনন্দ পায় আমাদের আশেপাশের মানুষ। সবাই কিন্তু অপেক্ষা করে যে এই তারাবাতি আমরা কখন উড়াবো। তো এদিকে আম্মা লাইটটা বন্ধ করে দিল, আর এই লাইট বন্ধ করার জ্বালানোর কাজে কিন্তু আম্মাই থাকে সবসময়। তো এই যে দ্বিতীয়বারেরটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত। ছোটোবেলায় যখন আমরা এই কাজটা করতাম তখন তো অনেক মজা পেতাম, এখনও ভালো লাগে, কিন্তু ছোটোবেলার ভালো লাগা আর এখনকার ভালো লাগা কিন্তু এক না, তাই না? আর এবারের যে তারাবাতি ঘোরানো এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? বাসার সবাই অনেক মজা পেয়েছে আর সবাই একদম অপলক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে এই যে এটা দেখেছে। আপনাদের কার কাছে আমাদের এই আনন্দ ভাগাভাগিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। আজকেই কিন্তু শেষ নয়, আমাদের আরও খেজুর গাছের ফেসি থেকে গেছে, সেটা দিয়ে আর একদিন হয়তো এভাবে তারাবাতি ঘোরানো হবে। তো তারাবাতি ঘোরানোর পরে এই শীতের মধ্যেই বাচ্চারা রাত্রে খেলছিল। যেহেতু এবার খুবই কম সময়ের জন্য নানা বাড়িতে এসেছে, কোনো সময় কিন্তু একদম মিস দেওয়া যাবে না। খেলতে খেলতেই আজকে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।